Hamza চৌধুরীকে আমি একেবারে প্রথম দিনে অনেক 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 বেশি thank you এবং রেসপেক্ট শো করব। Thank you brother, তুমি বাংলাদেশের এই বাঙ্গু সাংবাদিকদের মুখের উপর একটা ঝামা ঘষে দিয়েছো। কেন? দেখুন, কিছুদিন ধরে বাংলাদেশের সাংবাদিকরা একটা কোট সেট করার চেষ্টা করছিল যে Hamzachoudhury নাকি Sakib আল হাসান, কে আসলে mega star, super star, whatever it is, বাংলাদেশের one of the favourite sports person right now. এখন দেখুন, Sakib Al Hasan cricketer star, Hamza Chowdhury football খেলোয়াড়। Sakib যতদিন ধরে ক্রিকেট খেলেছে মাথা উঁচু করে খেলেছে, নাম্বার ওয়ান অলরাউন্ডার হিসেবে ক্রিকেটের রাজত্ব করেছে। Hamzachoudhury বাংলাদেশে আজকে পাড়া দিয়েছে, তার আগেই ক্রিকেটের এই মহানায়ক Sakib আল হাসানের সাথে Hamzachoudhury, Hamzachoudhury itself a big player in বাংলাদেশের প্রেক্ষাপটে Hamzachoudhury অবশ্যই অবশ্যই অনেক বড় একটা খেলোয়াড় এবং বাংলাদেশ ফুটবলকে তিনি অনেক উপরে নিয়ে যাবেন, অনন্য উচ্চতায় নিয়ে যাবেন, আমরা এটাই আশা করি। কিন্তু আমাদের দেশের সাংবাদিকরা Sakib আল হাসানের সাথে Hamza চৌধুরীর নামটা টেনে একটা কন্ট্রোভার্সি তৈরি করার চেষ্টা করেছে, যেটা কিন্তু একটা বাক্যেই Hamzachoudhury শেষ করে দিয়েছে কন্ট্রোভার্সি। সেটা কি? তিনি বলেছেন Sakib আল হাসান বাংলাদেশের একজন মেগাস্টার, তিনি ক্রিকেট খেলেন, আমি ফুটবল খেলি, তার সাথে আমার তুলনা করার কিছু নেই। সো আমার কাছে মনে হচ্ছে এর থেকে বেস্ট অ্যান্সার আর বাংলাদেশের সাংবাদিকদের মুখে ঝামা ঘষার আর কিছু হতে পারে না।